নমস্কার বন্ধুরা, শুভ সকাল। টাইটেল দেখে বুঝেই গেছো আজকে আমি তোমাদের সঙ্গে কিসের ভিডিও শেয়ার করতে চলেছি। হ্যাঁ, প্রতিদিনের শর্ট ভিডিও থেকে বোরিং হয়ে গেছি, তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটু ডেলি ব্লগ শেয়ার করি। প্রত্যেক দিন সকালে আমি যে কাজগুলো করি একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমেই আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে নিয়েছি, ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো আমি এবার ঘর মোছার জন্য রেডি। প্রথমেই ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিই, কারণ দাদা বসেই আছে পুজো করার জন্য। ঠাকুর ঠাকুর ঘরটা আমি সবার প্রথমেই পরিষ্কার করে দিই। ঝাড়ু দিয়ে আগেই হয়ে গেছে, ঘরটা এবার সুন্দর করে মুছে দিচ্ছি, কারণ এখনও অনেক কাজ পড়ে আছে। এখনও দালান ঝাড় মুছতে হবে, ঝাড় দেওয়া হয়ে গেছে, তো বাইরে উঠানটাও পড়ে আছে। এই যে গাছটা দেখছো, এই গাছটা থেকে অসংখ্য পাতা ফুল সব এই নিচে পড়ে পুরো নোংরা হয়ে থাকে জায়গাটা। তো একবার দোকানে ডাকছিল, আবার দোকানে চলে গেলাম। তো ঘর মোছা, দালান মোছা সব কমপ্লিট। এবারে উঠানটা ঝাড়ু দিতেই পড়ে আছে। উঠানটা ঝাড়ু দিলেও এখনও অনেক কাজ বাকি পড়ে থাকছে। উঠানটা আমি ঝাড়ু দিয়ে নিয়েছি। এই নোংরাগুলো সব পাতা পাতা ফুল এগুলো সব পড়ে আছে, এগুলো পরিষ্কার করতেই হয়। মেয়েও রেডি হয়ে গেছে। তো বাসন কোসন সবই আমার ধোয়া হয়ে গেছে। আমি বসে পড়েছি এবার সবজি নিয়ে। সবজি বলতে শুধু ঢ্যাঁড়স আছে, ওই ঢ্যাঁড়স আর আলু দিয়ে একটু ভাজা করে দেবো মেয়েকে। আর এদিকে আটা মাখাই আছে, কোনো অসুবিধা নেই। ঢ্যাঁড়স আর আলু ভাজা বসিয়ে দিচ্ছি একদিকে, আর এদিকে আপাতত আমি রুটি বেলা শুরুই করে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আমার সবজিটাতেও আমি নুন হলুদ সব দিয়ে একচোটে বসিয়ে দেবো। আর এদিকে আমি রুটি বেলা শুরু করে দিয়েছি। তোমরা হয়তো অবাক হবে আমি এই পাথরের উপরে কেন রুটি বেলি, কিন্তু কী বলো তো, আমার এখানে রুটি বেলে বেলে এমন অভ্যাস হয়ে গেছে, আমি কিন্তু আর বেলমে চাকিতে আর রুটি বেলতে পারি না। তো মেয়েও বসে আছে, বাবাও বসে আছে খাবার জন্য। সবই কমপ্লিট। তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগে।